আমাদের বাড়িতে লেগে গেছে ইলিশ উৎসব। তোমরা আমাদের ব্লগেই দেখেছো যে আমাদের বাড়িতে ইলিশ উৎসব শুরু হয়ে গেছে। অনেক ইলিশ মাছ হয়েছে, মানে পিস হয়েছে। তো প্রথমেই আজকে যে রান্নাটা ইলিশ মাছ দিয়ে হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এবং সবকটা রেসিপি তোমরা পাবে যতদিন ধরে আমাদের বাড়িতে ইলিশ উৎসব চলবে। তো মা কি আজকে
ইলিশের সেরা সেরা রেসিপি হচ্ছে ইলিশ ভাপে।
একদম আমরা কিভাবে ভাপে খাই সেটা দেখাও একটু।
দেখুন, এগুলোকে ভাজবো না, ইলিশ মাছকে ভাজবো না, একদম ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে হলুদ দিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম।
একদম একদম। আচ্ছা, নুন কি দিয়েছো এখনই?
না,
আচ্ছা, নুন দেওয়া হয়নি এখনো। ইলিশ সর্ষে বলে কথা, একদম মানে সাবধানে করতে হবে, কোনো ইলিশ মাছ ভাজাভুজি চলবে না। যত ভাজবে কেউ তত নষ্ট ইলিশের স্বাদ। আর আমাদের কিন্তু বরাবরই ইলিশে এই সর্ষে বাটাতে ডাইরেক্ট সর্ষে দেওয়া হয়, কোনো নারকেল টারকেল দেওয়া হয় না কিন্তু, একদম এটাই স্বাদে অপূর্ব হয়।
নুন দিলাম, নুনটা একটু চড়া চড়া দেবেন,
একদম একটা চটকা চটকা ফিল হবে না ওরকম ভাবে। তারপরে
আর দেবেন কাঁচা সর্ষের তেল,
কাঁচা সর্ষের তেল। আচ্ছা, আহ ভাবা যাচ্ছে না।
ব্যাস, আর কিছু না দিলেও হয়। আমি কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তা আমি একটুখানি সামান্য বালি মতো একটু মিষ্টি দিই, এটা একটু টেস্ট বাড়ে,
আচ্ছা
সামান্য অল্প, জাস্ট আঙ্গুলে লাগিয়ে ঝেড়ে দিলাম,
আচ্ছা, হুম হুম, এতে কি একটু স্বাদ বাড়ে না?
এতে একটু স্বাদ বাড়ে। আর এবার এটাকে,
আস্তে আস্তে মাখাতে হবে, একটু অল্প অল্প করে, বেশি তো নাড়াতে পারবে না কেউই, মাছ ভেঙে যাবে। এটা হলে সত্যি আর কিছু লাগে না, তাই না?
এটা আপনারা টিফিন বক্সের মধ্যেও করতে পারেন, কিন্তু আমার অত বড় টিফিন বক্স নেই, তাই জন্য আবার একটার উপরে একটা তুলে না কেটে যাবে, ওই জন্য একটা বাটির মধ্যেই নিয়ে নিয়েছি।
হুম হুম,
টিফিন বক্সে দিলে জ্বালাতন কম, এতে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার ভালো লাগবে সে কাঁচা লঙ্কা একটু ঘষে ঘষে খেতে পারবে।
মেয়ে বললো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দাও, আমি করলাম কি আরো দুটো দিয়ে দিলাম।
তাও কম হয়ে গেল। মা বলেছে অত ঝাল খাবি না, বেশি ঝাল খেলে পেট গরম হবে। যাক ঠিক আছে, চলো তাই হোক, বড্ড ঝাল খেতে ভালোবাসি।
এবার যেটা করব,
আচ্ছা, মাও ঝাল খেতে খুব ভালোবাসে। আর কি, পেটের কথা ভেবে।
এবার এটাকে চাপা দিলাম।
কিভাবে বসাবে এত বড় বাটিটা?
কিছু করার নেই, টিফিন বক্স অত বড় নেই আমার।
হ্যাঁ সেটাই তো, তাহলে ছোট টিফিন বক্সে হয়ে যায়, কিন্তু আমাদের তো এতগুলো মাছ।
এরমভাবে জল দিয়েছি, জল দিয়ে এর উপরে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে
আচ্ছা,
এইবার এটার উপরে একটু চাপা দিতে হবে।
শক্ত কিছু দিয়ে, সেটা শিলনোড়া দিয়ে চাপা দিতে হবে।
শিলনোড়া দিয়ে চাপা দিতে পারো, কিন্তু এইটা দিয়ে চাপা।
আমাদের শিলনোড়া দিয়ে সর্ষে বাটা হয়েছে এখন, ওটা তখন মাছ দেওয়া হবে তারপরে। যাই হোক, এখন এটা দিয়ে চাপা দিয়ে রাখা হলো। চলো সর্ষে বাটা হোক, তারপর তোমাদেরকে দেখাবো কেমন দেখতে হলো। তো আমাদের রেডি হয়ে গেছে।
আহ কি সুন্দর গন্ধ।
কি সুন্দর, পড়ে যাবে একটু সাইড করো। হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে, মানে বুঝতে পারছো তো বন্ধুরা আজকে এটা দিয়ে কীভাবে আমরা খাবো। হ্যাঁ, এইটা আমাদের শুরু হলো আজকে ইলিশ উৎসবের, এই ইলিশ সর্ষে দিয়ে আমাদের শুরু হলো।
হ্যাঁ, পরে চেটে চেটে খাবো।
হ্যাঁ, তুমি এটা কতক্ষণ রেখেছো ভাপে একটু বলো?
মোটামুটি 20-25 মিনিট।
20-25 মিনিটের মতো এখন আর রাখা হয়েছে, জল শুকিয়ে গেলে আবার জল দিয়ে দেবে এখানে। তো তারপরে ফাইনালি এটা হয়ে গেছে।
মানে লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন জলটা না বেরোয়।
আমরা কিন্তু এক্সট্রা কিচ্ছু দিইনি এর মধ্যে, দেখতেই পেয়েছো কি দিয়েছি। কোনো বাজে মানে অন্যরকম নারকেল টারকেল বা ইলিশ মাছটাকে ভেজে নষ্ট করিনি, কারণ ইলিশ মাছ জিনিসটা নিজে কিন্তু অত্যন্ত সুস্বাদু, এটাতে যত কম জিনিস দিয়ে খাওয়া যায়। তো আবার তোমরাও এবার আমাদের মতন করে একটু ট্রাই ঠাই করে দেখো না কেমন লাগে। আজকের মতো টাটা।